হ্যালো ভিউয়ার্স, আজকে আমি ক্লাস অষ্টম শ্রেণীর 1 নম্বর স্কুল অর্থাৎ বীরভূম জেলা স্কুলের কোশ্চিন ব্যাংক থেকে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে তার উত্তর আমি সলভ করছি। 1 নম্বর প্রশ্ন, এলিজা ইম্পের বানানো আইনগুলি বাংলায় কে অনুবাদ করেন? উত্তর হবে জনার্দন ডানকান। নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন পাস করেছিলেন কে? Lord Northbrook. Poverty and British Rule India বইটি লিখেছিলেন কে? দাদাভাই নৌরোজি। জাতীয় মেলার প্রবর্তকালের নাম হয় হিন্দু মেলা। জাতীয় শিক্ষা পরিষদ গড়ে ওঠে 1906। ভারতে গান্ধীজির প্রথম অহিংস সত্যাগ্রহ আন্দোলন হচ্ছে চম্পারণ, যেটা 1915 সালে, 1917 সালে হয়েছিল। প্রো চেঞ্জার দলের নেতা ছিলেন মহাত্মা গান্ধী। জাতীয় কংগ্রেসের পূর্ণ স্বাধীনতার দাবি তুলেছিলেন লাহোর অধিবেশন 1929। তিনটি গোলটেবিলের বৈঠকে যোগদান করেছিলেন আম্বেদকর। ইন্ডিয়ান রিপাবলিক আর্মি গড়ে তোলেন মাস্টারদা সূর্য সেন। ত্রিপুরা কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন সুভাষচন্দ্র বসু। ভারতে ইংরেজি ভাষাকে সরকারি ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয় 1837। পাকিস্তান কথাটি প্রথম উপস্থাপন করেছিলেন রহমত চৌধুরী আলী। ভারতের স্বাধীনতার মূল রূপকার ছিলেন ডক্টর বি.আর. আম্বেদকর। দুই দাগের এক কথায় উত্তর দাও যে কোনো চারটি প্রশ্নের। ভারতে বিপ্লববাদের জনক বলা হয় বাসুদেব বলবন্ত ফাড়কে। রাশিদ আলী দিবস পালন করা হয় 1946 সালের 12ই ফেব্রুয়ারি। মুসলিম লীগকে প্রতিষ্ঠা করেন ঢাকার নবাব সালিমুল্লাহ। ভারতের সংবিধান কবে গৃহীত হয়? 1946 খ্রিস্টাব্দের 26শে, সেটা ভুল। ভারতের সংবিধান গৃহীত হয় 1949 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর। নর্মদা বাঁচাও আন্দোলন নেতৃত্বে ছিলেন মেধা পাটেকর। সিঙ্গুর আন্দোলনে প্রথম শহীদ হয়েছিলেন রাজকুমার ভুল। চিত্তরঞ্জন দাস স্বরাজ দল, বিনয় বাদল দীনেশ অলিন্দ যুদ্ধ, রামপ্রসাদ বিসমিল কাকোরি ষড়যন্ত্র মামলা, লক্ষ্মী সাহগাল ঝাঁসির রানী ব্রিগেড। তারপরে রয়েছে শূন্যস্থান পূরণ। খান আব্দুল গাফফার খানকে সীমান্ত গান্ধী বলা হয়। লোকসভার সভাপতিত্ব করেন স্পিকার। তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন সতীশচন্দ্র সামন্ত। নওজোয়ান ভারত সভা গঠন করেছিলেন ভগৎ সিং, সত্য। সাম্প্রদায়িক বাটোয়ারা ঘোষণা করেছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড, সত্য। আপিক্য আন্দোলনের নেতা ছিলেন পাণ্ডুরঙ্গ হেগড়ে, সত্য।